Hello everyone, welcome back to my YouTube channel Mina kitchen vlog. আমি মিনা। আলু আর সুজি দিয়ে তৈরি করা যায় একদম ভিন্ন স্বাদের একটি মুখরোচক রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেলাম। তাহলে চলো গাইস, তোমরা দেখতে থাকো। আর এটি একটি ভাজা স্ন্যাক্স, চায়ের সাথে খাওয়ার জন্য একদম পারফেক্ট। তাহলে চলো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। আলু সুজি বল এই স্ন্যাক্স রেসিপি করার জন্য সবার প্রথমে ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আছে দুইশো গ্রাম সুজি। এবারে আমি এই সুজিটাকে ভালো করে নাড়িয়ে নেব, আর ওভেনের আঁচটাকে কিন্তু একদম আমি মিডিয়ামে করে রেখে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ না এই সুজির একটা কাঁচা গন্ধ বের হয় আমি হালকা আঁচে এভাবে নাড়িয়ে নিচ্ছি। সো ফ্রেন্ডস দেখো, কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করার পর আমি এখন জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবারে অনবরত আমি নাড়িয়ে নিচ্ছি। এইভাবে নাড়িয়ে নিতে হবে যাতে সুজির একটা দলাও না থাকে। সো গাইস দেখো, আস্তে আস্তে করে কিন্তু জলটাও অনেকটা শুকিয়ে গেছে আর সুজিটাও অনেকটা এখানে দলা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এভাবে আমি সুজিটাকে নাড়িয়ে নিয়েছি আর অনেকটাই জলটাও শুকিয়ে গেছে। তাহলে এখানেও আমি সুজিটাকে সেদ্ধ করে নিয়েছি আর এবারে ওভেনের আঁচটাকে বন্ধ করে দিলাম। এখানে আমি একটি পাত্র নিয়েছি আর এদিকে সুজিটাও ঠান্ডা হয়ে গেছে। এই ঠান্ডা করা সুজিটাও এখন আমি এই পাত্রে রেখে দিচ্ছি। আর আমি এখানে পাঁচটা এই ছোটো সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এইবারে আমি এই সেদ্ধ করা আলু হাত দিয়ে ভালো করে মেখে নেব। তাহলে এদিকে আলু আমি ভালো করে মেখে নিলাম। আর এইবারে এই সেদ্ধ মাখা আলুটা সুজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এইবারে যা যা উপকরণ লাগবে এই স্ন্যাক্স রেসিপি করার জন্য, সবার প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে দিলাম। আর এইখানে আমি হাতে রেখেছি কয়েকটা লেবু পাতা কুচি। লেবু পাতা কুচির পরিবর্তে তোমরা এখানে ধনিয়া পাতাও দিতে পারো। তা আমি এখানে লেবু পাতা কুচি এভাবে কেটে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি গোটা জিরে, যেটা আমি আগে থেকে ভাজা করে গুঁড়ো করে দিয়েছি। জিরে গুঁড়ো দেওয়ার পরে এইবারে আমি এখানে এক টুকরো আদা নিয়েছি। এই আদাটাকে আমি এইভাবে গ্রেট করে দিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। সমস্ত উপকরণ দেওয়ার পরে হাত দিয়ে আমি এখন এটাকে ভালো করে মেখে নিব। কিছুক্ষণ মাখার পর আমি এখানে ওয়ান টেবিল স্পুন ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে আবারও এখানে মেখে একটা ডো আমি তৈরি করে নিব। সো ফ্রেন্ডস দেখো, সুজি আর সেদ্ধ আলুর এই উপকরণগুলো আমি হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। আর এইখানে আছে একটি প্লেটের মধ্যে দুটো চিজ। এই চিজটাকে এখন আমি ছুরি দিয়ে এইভাবে ছোটো ছোটো করে কিউব করে কেটে নিলাম। এইবারে আমি এই মাখা সুজি থেকে এইভাবে লেচি নিয়ে হাত দিয়ে গোল করে নিচ্ছি। সো ফ্রেন্ডস দেখো, এবারে আমি মাঝখানটা এইভাবে আঙুল দিয়ে আঙুল দিয়ে গর্ত করে নিলাম। প্রত্যেকটাই আমি একটা একটা করে এইভাবে করে নিব। এবারে এই গর্তের অংশটাতে আমি একটা চিজের কিউব দিয়ে দিলাম। চিজের টুকরো দিয়ে এবারে আমি এর মুখটাকে ভালো করে বন্ধ করে দিচ্ছি। সো গাইজ দেখো, এখানেও একটা বল আমি খুব তাড়াতাড়ি এবং সহজভাবে করে নিলাম। এরপরে যেগুলো বাদবাকিগুলো আছে সেভাবেও আমি করে নিব। সো ফ্রেন্ডস দেখো, একটা করে নিলাম আর এইভাবেই প্রত্যেকটা কিন্তু আমি করে নিয়েছি। আর একটাও আমি তোমাদেরকে এইভাবে করে দেখাচ্ছি। প্রত্যেকটা বল আমার করা হয়ে গেল। আর এখানে একটি প্লেটের মধ্যে সামান্য ময়দা নিয়েছি আর ওভেনে আগে থেকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এবারে আমি এখন এই বলটাকে ময়দার মধ্যে মিশিয়ে নিচ্ছি। প্রত্যেকটা বল আমি এইভাবে ময়দার মধ্যে মিশিয়ে নিব যাতে তেলে ভাজার সময় কড়াইয়ের মধ্যে আটকে না যায়। তো গাইজ দেখো, কয়েকটা আমি এভাবে ময়দার মধ্যে মিশিয়ে দিয়েছি। এবারে তেল গরম হয়ে গেলে মিডিয়াম আঁচে এই বলগুলো ছেড়ে দিচ্ছি।
এভাবেই আমি কড়াই যতটুকুন বল আটে বলগুলো দিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা, মিডিয়াম আঁচে রেখে এই বলগুলোকে আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আর আস্তে আস্তে করে কিন্তু একটা বেশ সুন্দর লালচে কালারও চলে এসছে। তো গাইজ দেখো, বেশ সুন্দর একটা কালার চলে এসছে। আরও কিছুক্ষণের জন্য আমি এটাকে ফ্রাই করে নেব। তো গাইজ দেখো, আমি ডিপ ফ্রাই করে নিলাম আর বেশ সুন্দর হয়েছে। আর এগুলোকে এখন আমি তুলে নেব। এই স্ন্যাক্সগুলো আমি তুলে নিলাম। এরপরে বাদবাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে তুলে নেব। তাহলে রেডি আলু আর সুজির বল, এগুলোকে আমি তুলে নিচ্ছি। সো ফ্রেন্ডস, আলু সুজির বল এই রেসিপিটা রেডি। আর আমি এখন একটা বাটিতে সস নিয়ে এটাকে পরিবেশন করছি। তোমরা চাইলে এটা দই বা নারকেলের চাটনি, ধনিয়ার চাটনি সস দিয়েও পরিবেশন করতে পারো। তা আমি বসে পড়লাম সস দিয়ে, আর গরম গরম খেতে এটা ভীষণই ভালো লাগে, আর চা দিয়েও তো অপূর্ব লাগে। তো গাইস, আজকের এই স্ন্যাক্স রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও। আর আমি আছি, আমি থাকবো তোমাদেরকে আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। সো ফ্রেন্ডস, আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে অন্য এক রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।